নমস্কার বন্ধুরা, আজকে বন্ধুরা আপনাদের জন্য একেবারে সহজ পদ্ধতিতে মটর আলুর ghugni কুকারে এই recipe করে দেখাবো। তো চলুন বন্ধুরা recipe টা দেখে নেওয়া যাক। আমি এখানে মটর ও আলু নিয়েছি পরিমাণ মতো। মটর আগের দিন থেকে ভিজিয়ে রেখেছিলাম। গ্যাসের আঁচে কুকার বসিয়ে আমি কুকারে পরিমাণ মতো সাদা তেল নিয়েছি। গরম তেলে আমি পরিমাণ মতো পেঁয়াজ কুচি, রসুন বাটা ও আদা বাটা এবং তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। সমস্ত উপকরণ দিয়ে আমি হালকাভাবে ভেজে নেব। মশলাগুলো ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি পরিমাণ মতো হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো অ্যাড করব। সঙ্গে কাঁচা মটর ও আলু আমি একসাথে নিয়ে নেব। আমি দু মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। এবার আমি পরিমাণ মতো জল অ্যাড করব। আমি এখানে দু বাটির মতো জল নিয়েছি। পরিমাণ মতো লবণ অ্যাড করব। কুকারের মুখটা আমি বন্ধ করে দেব। আমি গ্যাসের আঁচে দশ থেকে পনেরো মিনিটের মতো ranna করে নেব। আমি এখানে দশটার মতো সিটি দেব।
আমি কুকারটা নামিয়ে রাখবো, ঠান্ডা হতে দেব। আমি দশ মিনিট পর খুলে আপনাদের দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, মটর আলুর ghugni রেডি হয়ে গিয়েছে। হালকা নাড়াচাড়া করে আমি একটা কাঁটা দিয়ে আলুগুলো হালকাভাবে ঘেঁটে নেব। বন্ধুরা, খুব সহজভাবে কম সময়ের মধ্যে মটর আলুর ghugni রেডি হয়ে গিয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই এইভাবে বানাবেন। আর বন্ধুরা, খেতেও অপূর্ব। বন্ধুরা, আমার এই recipe টা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। দেখুন বন্ধুরা, আমি একটা বাটিতে নিয়ে নিয়েছি, দেখতে কত ভালো হয়েছে। আর বন্ধুরা, খেতেও দুর্দান্ত। তাছাড়া বন্ধুরা, কুকারে টেস্টটাই অন্যরকম। আপনারা বাড়িতে অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন। বন্ধুরা, আজ তবে এতটাই, আবার দেখা হবে নতুন কোনো recipe নিয়ে।